বাইক থাকলে একটা বড় সুবিধা হলো এসব চিপা চাপাতে বেরোয় যাওয়া যায়।
কেন এত গাড়ি কেন? এই ঈদ যাত্রায় সবসময় সমস্যা এটা। কেন আমার কোথায় যাবো?
আসসালামু আলাইকুম, this is Unorthodox Traveller. আমি আজকে কিছু বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি আপনাদের সাথে। আপনারা তো জানেন আমি অনেকদিন ধরে এই বিভিন্ন লং রাইড করে থাকি। তো সামনে আমাদের মুসলমান ভাই বোনদের সবচেয়ে বড় সেকেন্ড লার্জেস্ট ধর্মীয় উৎসব আমাদের কুরবানি। আল্লাহ তাআলা এই কুরবানির সাথে সাথে সবার মনের পশুত্বটাকেও কুরবানি করে দিন, চেষ্টা করুন, আল্লাহ যেন আমাদের কবুল করে নেয়। তো কুরবানির ঈদ এবার অলমোস্ট দশ দিন ছুটি, অনেকেই বাড়িতে বেড়াতে যাবেন স্বীয় কর্মস্থল থেকে। তো অ্যাকচুয়ালি লং রাইডের জন্য কতগুলো প্রসিডিউর ফলো করা উচিত যেন আপনার ব্রেনটা কুল অ্যান্ড কাম থাকে, আপনি খুব আরামসে ট্যুর করতে পারেন, সুন্দর মতো সবকিছু প্রয়োজন হলে দেখাইতে পারেন। দেখুন, যে কোনো জায়গায় লং জার্নি করতে হলে যেটা সবচেয়ে বড় জরুরি, আপনার যাত্রার স্থান, কাল, এটা আপনাকে হিসাব করতে হবে। That means হলো আপনি কোথায় যাবেন, ওইটার কত কিলো ডিস্টেন্স, তারপর যেতে অ্যারাউন্ড কতক্ষণ সময় লাগে এবং কবে যাবেন, এই জিনিসগুলা ফিক্স করা দরকার। তো সবসময় চেষ্টা করবেন, যেহেতু এবার ঈদে দশ দিনের ছুটি, তো অনেকেই যে হয়তো আজকে বিকালেই শুরু হয়ে যাবে অনেকের যাত্রা, তো রাস্তায় ব্যস্ততা থাকবে, বাইকারদের জন্য বেটার। আর রাতের বেলা নিরাপত্তার ইস্যু তো অনেক বড় ইস্যু এখন। তো বাইকারদের জন্য আমার কাছে মনে হয় ভোরের দিকে ফজরের নামাজ পড়ে বা ওই সময়টায় রওনা হওয়াটা খুবই মানে যুক্তিযুক্ত। এই সময় আবহাওয়া ঠান্ডা থাকে, রাস্তায় ট্রাফিক এসে পারে না, জ্যামও কম থাকে, দেখে শুনে চালানো যায়, গাড়ির ইঞ্জিন পারফরমেন্সও ভালো করে, কারণ ওয়েদার ঠান্ডা থাকে, মাথা গরম হওয়ারও চান্স কমে যায়। তারপর আপনি চেষ্টা করবেন যে আপনি কোন পথে যাবেন, ওইখানকার সম্ভাব্য বিকল্প কি কি পথ আছে। তো সবসময় চেষ্টা করবেন হাইওয়ে রোড ধরে চলার, কারণ লোকাল রোডে প্রচুর ভাঙাচোরা থাকে। আবার আমাদের দেশে তো এখন টেসলার অভাব নাই, প্রচুর পরিমাণ টেসলা।
আর যাওয়ার কেবলই অব্যবহিত দুই চার দিন আগ থেকে চেষ্টা করবেন আপনার বাইকটা সার্ভিসিং করিয়ে নেওয়া, চাকার pressure, engine lube, helmet, gear না থাকলে গিয়ার কিনে নেওয়া। কারণ একটা জিনিস মনে রাখবেন, আপনার ফ্যামিলি আপনার জন্য অপেক্ষা করতেছে, তাই সেফটি গিয়ার না পরে লং রাইডে যাতায়াত করা উচিত না। এই যে এই ধরনের বড় গাড়ি টাড়ি থাকতে পারে, হুটহাট চলে আসতে পারে। তো এরপর ওই যে সেফটি গিয়ারের যে কথাটা বললাম, at least knee guard, elbow guard, gloves আর হেলমেট চেষ্টা করবেন অবশ্যই একটা সার্টিফাইড হেলমেট কেনা। তবে ভারী না, যতটা পাতলা হবে সার্টিফাইড হেলমেট তত ভালো, আপনার মাথার জন্য ভালো।